আজ আমি বানাবো সুক্ত, সেই জন্য এখানে সব সবজিগুলো কেটে নিয়েছি। কেটে নিয়েছি পটল, সজনে ডাঁটা, করলা, আলু, ভেন্ডি, শিম, নিয়ে নিয়েছি টমেটো আর বড়ি। গরম হয়ে গেছে, এরপর আমি বড়িগুলো ভেজে উঠিয়ে নেব। এক এক করে সব সবজিগুলো ভেজে নেব। এক এক করে পটলগুলো আমি ভেজে উঠিয়ে নেব। সবজিগুলো ভেজে নিয়েছি। আর এখানে বাকি যে সবজিগুলো আছে সেগুলো আমি তেলের উপর, কোনোটা মশলার উপর দিয়ে কষাবো। তেলটা গরম হয়ে গেছে, এরপর এতে আমি একটু সর্ষে আর তেজপাতার ফোড়ন দিয়ে দিলাম। এরপর এতে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। মশলার জন্য নিয়েছি আদা বাটা, লবণ আর জিরে গুঁড়ো। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। এরপর এতে দিয়ে দেবো মশলার পেস্টটা। সব মশলাগুলো একসঙ্গে নাড়িয়ে নিলাম। এরপর এতে দিয়ে দেবো ভেন্ডিগুলো, এতে দিয়ে দেবো ডাঁটাগুলো আর ভেন্ডি একসাথে নাড়িয়ে নিলাম। দিয়ে দেবো কেটে রাখা টমেটোটা। সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এতে দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো, দিয়ে দেবো জল। দেখো এখানে আমার ঝোলটা ফুটে এসেছে। এরপর আমি এতে দিয়ে দেবো করলাগুলো। করলাগুলো দিয়ে ফোটাবো না বেশি, নয়তো তেতো হয়ে যাবে। এরপর এটা আমি নামিয়ে নেব। দেখো আমার রসাটা হয়ে গেছে।